হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম আপনাদের মাঝে নতুন ব্লগ নিয়ে। এ বাবা, ক্যামেরা দেখে দুজনে তো হাই দিয়ে শেষ। ওইদিকে তো ভাবি তারা সবাই রেডি হয়ে গেছে। তো ভাবলাম বসে থেকে কি করব। তোহা তো খুশিতে নাচতে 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 পাগল হয়ে যাচ্ছে যে ও বাহিরে যাবে। তারপর সবাই বেরিয়ে গেলাম রেডি হয়ে। রেস্টুরেন্টের সামনে চলে আসলাম অলরেডি। জায়গাটা আসলে অনেক সুন্দর, বাট রাতের কারণে এতটা বোঝা যাচ্ছে না, যেহেতু সন্ধ্যার সময় গিয়েছি তার জন্য। তারপর রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম। ওটার ভিতরে যেহেতু আমি পুরাই পুরাই সারপ্রাইজ হয়ে গেছি, এত সুন্দর, ও মাই গড, আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে আমার ছেলে তো আমাকে বলতেছে, আম্মু তুমি এখানে দাঁড়াও, আমি একটু ঘুরে আসি। আমি বললাম যে দাঁড়াও, আমি সহ যাব, তুমি দাঁড়াও। তারপর উপরে উঠলাম, আমার ওনার সাথে দেখা, উনি বলল যে আমার পারমিশন না নিয়ে তুমি কেন আমাকে ক্যামেরাতে বন্দি করেছো? আমি বললাম যে কেন পারমিশন লাগবে নাকি? তোহামণি তো খেলনা পাগল, মানে যেখানেই খেলনা সেখানেই তোহামণি, মানে ও খেলনা ছাড়া কিছুই বোঝে না। তারপরে এই রুমটাতে আসলাম, ওটার আবার লাইট অফ ছিল, তো ওকে বললাম যে লাইটটা অন করে দাও, একটু ভিডিও করি। তখন লাইটটা অন করে দিল। জায়গাটা আসলে অনেক ভালো লাগছে রেস্টুরেন্টটা। তো আমি আবার উপর থেকে নিচে একটু ভিডিও করে দেখছিলাম যে আসলে কেমন লাগছে। আসলে অসাধারণ লাগতেছে। আমার ছেলে তো নিচে গিয়ে উড়াধুরা নাচা শুরু করছে। আর এইদিকে এই রুমটাতে আসলাম, এসে দেখি যে না, দুইজন কাপল বসে আছে, ডিস্টার্ব না করি তাদেরকে, তার জন্য আবার চলে আসলাম ব্যাগে। এখানে তো ওরা জিম করা শুরু করে দিয়েছে। আমার ছেলে একটু পর দোলনা, একটু পর এখানে সেখানে, মানে ও খুশিতে তো পুরাই পাগল। তারপর ভাবলাম যে ফুচকা খাই, তো ফুচকা অর্ডার দিল, ফুচকা খেলাম। এদিকে তোহামনির জন্য বার্গার, ভাবির জন্য বার্গার, সবার জন্য ফুচকা। ওরা দুজনেই শুধু বার্গার খেয়েছে। তারপরেই তো ভিডিও করলাম সব কিছু। ভাবলাম যে এই রুমটা বাকি রাখি কেন, এই রুমটা ভিডিও করে একটু দেখাই সবাইকে। আসলে এই রুমটা সব রুমের থেকে এই রুমটা আসলে অন্যরকম একটা সুন্দর। বিশেষ করে আমার কাছে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। যাক, এসে মনটা ভালো হয়ে গেল, সবার সাথে এসে মজা করলাম অনেক। আমার ছেলে বলতেছে তাড়াতাড়ি খাও, পরে বেচারা চটপটি নিয়েও শান্তি নেই আমাদের জন্য। চটপটি সবাই মানে জ্বালাই গেছি ওনারে আজকে। যাই হোক, ছেলে মেয়ে দুষ্টামি করতেছে, ভালোই লাগতেছে। আসলে বাচ্চাদের আনন্দটাই হলো সবচেয়ে বেশি আনন্দ। ভাবলাম একটু টিভি দেখি, গান ছাড়লো, একটু গান দেখি। ভাবিকে বললাম, ভাবি তুমি এত খাওয়ান খাইছো একা।